করোনার বন্ধে আমি ইংলিশ নিয়ে গবেষণা করে ইংলিশকে বাংলা বানিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, এখন তো ইসলামী প্রকাশনার জগতে একটা বিপ্লব হয়ে গেছে যে, এবং বহু কিছুই যেটা আগে অকল্পনীয় ছিল। আর এই যে এখন যে মিডিয়া, আলহামদুলিল্লাহ আমিও দোয়া করি মানে আব্দুল গফফার ভাইয়ের উদ্যোগগুলি সফল হোক। আর এই এই লাইনে খালি আমি তো এই লাইনে অভিজ্ঞ না মিডিয়ার লাইনে, কিন্তু নিজের থেকে যেটা ই ধরেন বাংলাদেশে এই বিভিন্ন পলিটিক্যাল পার্টি, বিএনপি হোক বা আওয়ামী লীগ, সবার পেপার আছে, কিন্তু কোনোটাই কিন্তু জনপ্রিয় হয় নাই। হ্যাঁ, হয়েছে কোনটা অন্য একটা যে কোনো দলের না। মানে আসলে যেটা নিজের অভিজ্ঞতা হলো, বা একসময় কলেজ ভার্সিটি জীবনে একসময় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ইনকেলাব বা তার আরো আগে পাকিস্তান হলে আজাদ, হ্যাঁ, বিভিন্ন ইসলামী ঘরানা ছিল, কিন্তু আসলে কালের বিবর্তনের সাথে তা মানে আগাইতে পারেনি বলে বিভিন্ন কারণে। তো আমরা যে আল্লাহ তাআলা তো এই এই উদ্যোগকে সফল করুক, কারণ ইসলামী ঘরানার অবশ্যই ই দরকার, মিডিয়া দরকার এবং ঐক্য দরকার। আর বাকি আমি কথা শেষ করব, যেখানে হয়তো এখানে অনেকে আছেন আহ মাদ্রাসা নুরানি বা প্রাইভেট বিভিন্ন মাদ্রাসার সংশ্লিষ্ট। আমি পড়াশোনা করছি বুয়েট ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করার পরেই আমি ইংরেজির সাথে জড়ায় পড়ি। লম্বা নিজের শর্টকাটে বলতেছি, করোনার বন্ধে আমি ইংলিশ নিয়ে গবেষণা করে ইংলিশকে বাংলা বানিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এবং একজন এখন একজন আলেম আর হাফেজ, ওনাকে ওনাদের আমি আমরা ট্রেনিং দিচ্ছি অনেক বিভিন্ন, যাতে আমাদের তরুণ আলেমরা ইংলিশে দক্ষ হয়ে দিনই খেদমতে বিদেশে চলে যেতে পারে। আর বিভিন্ন নুরানি মাদ্রাসাতেও আমরা কাজ করতেছি এবং ইংলিশ শেখাকে আমি বইয়ের মধ্যে নিয়ে আসছি, এবং বহু মাদ্রাসায় আমাদের বইগুলি পড়াচ্ছে, যারাই পড়াচ্ছেন ওই মাদ্রাসার মানে ছাত্রও বেড়ে যায়, মাদ্রাসার ইনকামও বেড়ে যায়, অর্থনৈতিক। কেন আমাদের পদ্ধতিতে প্রথম দিন থেকেই একটা নুরানির বাচ্চা, গ্রামের বাচ্চা, একটা কৃষক ভাই ইংলিশে টকিং শুরু হয়ে যায়। এটা জাস্ট আমি একটু নমুনা দিয়ে শেষ করতেছি, কিছু মনে করবেন না। ধরেন প্রথম দিন একজন কিছুই পারে না, আমার সাথে খালি একটু বলেন, কিচ্ছু পারে না ইংলিশ, আমার সাথে একটু কণ্ঠ মিলাবেন, আমার সাথে একটু বলেন আমি জয়, আমি আই, আমার সাথে যাওয়া গো, আমার সাথে আমি যাই I go. এই যে শেখা শুরু হয়ে গেল। প্রচলিত এতটুকুই প্রচলিত পদ্ধতিতে স্কুল কলেজে জেনারেল লাইনে যেটা হইতেছে, আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্ব হলো একটা ভেদ আছে। শোনো বাবা, আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই পার্টস অফ স্পিচ এবং জেনারেল শিখতে শিখতে জীবন শেষ। একটা একটু বলে যে জেনারেল লাইনে বাংলাদেশে লেখাপড়া আসলে ধ্বংস হয়ে গেছে। এবং জেনারেল লাইনকে যদিও বলা হয় ইংরেজি শিক্ষিত, কিন্তু আসলে নাইনটি ফাইভ পার্সেন্টই ইংলিশে অশিক্ষিত, ইংলিশে দুর্বল। এটা আমাদের সিস্টেমের গন্ডগোলের কারণে। আমাদের পদ্ধতির সুবিধা হলো একজন হাফেজও আপনার মাদ্রাসা এখন যে জেনারেল লাইনে ছাত্র পড়াচ্ছে, অনার্স মাস্টার্স ইংলিশ পড়াইতে হলে বিরাট হাইফাই কিছু লাগে, এগুলো কিচ্ছু লাগবে না। একজন হাফেজ সাহেবও তরুণ আলেমও ইংলিশ পড়াইতে পারবে। এগুলো সবই আমরা কাজ করতেছি। বাকি এই দয়া করবেন, মানে এই ব্যাপারে ইংলিশের ব্যাপারে আসলে আমার ব্যক্তিগতভাবে শহরে সদর হয়ে গেছে ইংলিশ নিয়ে।
এই জন্য আমি খুব উঠে পড়ে লাগছি। আর আমার নেক্সট টার্গেট হলো ওই এবং আমাকে কাজে লাগাবেন, এটা আমি নিজেকে আসলে ওয়াকফ করে দিছি যে আমি গত এক সাত দিন ছিলাম উত্তরবঙ্গে, কালকেও একটা মাদ্রাসার প্রোগ্রাম আছে। তো জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।